রহমতুল্লাহ। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজকে এক ভাই প্রশ্ন করেছেন, Tarabi নামাজ আমরা বিশ রাকাত পড়ব না আট রাকাত পড়ব? আসুন আমরা হাদিসে মোবারকা থেকে দেখে আসি যে Tarabi নামাজ বিশ রাকাত না আট রাকাত। সুনান বাইহাকি শরীফের মধ্যে একখানা হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি ইউসাল্লি ফি রমাদানা ইশরিনা রাকাতান সিওয়াল উইত্র। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, নবীজি বলেন, রমজান মাসে বিতরের নামাজ ছাড়া বিশ রাকাত Tarabi পড়তেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা এই সুনান বাইহাকি শরীফের হাদিস থেকে পরিষ্কার পেয়ে গেলাম যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, আমার নবী বলছেন যে রমাদানের মুবারকে বিতিরের নামাজ ছাড়া নবীজি বিশ রাকাত Tarabi পড়তেন। আসুন আমরা সাহাবায়ে কেরামের আমল দেখি এই ব্যাপারে, যে সাহাবায়ে কেরাম কি বলছেন। মারিফুস সুন্নাহ নামক কিতাবের মধ্যে নবী পাকের প্রসিদ্ধ একজন সাহাবী হযরতে সাঈদ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিচ্ছেন, কানু ইয়াকুমুনা আলা আহদি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদানা বিইশরিনা রাকাহ। সুবহানাল্লাহ, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সমস্ত সাহাবীগণ রমজান মাসের Tarabi বিশ রাকাত আদায় করতেন। এর এই হাদিসের পক্ষে এই কাউলুস সহিহ নামক কিতাবের মধ্যে আল্লামা তাকিউদ্দিন সুবুকি এবং ইমাম বাইহাকি আলাইহির রাহমা একই মত পোষণ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা মারিফুস সুন্নাহ নামক কিতাব থেকে পরিষ্কার পেয়ে গেলাম হযরত সাঈদ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা যে বর্ণনা দিচ্ছেন যে সাহাবায়ে কেরামগণ মাহে রমাদান মুবারকে বিশ রাকাত Tarabi আদায় করতেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমি যদি আরেকটু আপনাদেরকে পরিষ্কার করে বলি যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু Tarabi নামাজ সম্পর্কে নবী পাকের প্রসিদ্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিচ্ছেন, কানা কানা আব্দুল্লাহ ইবনে মাসউদিন ইউসাল্লি ইউসাল্লি লানা ফি শাহরি রমাদানা ইশরিনা রাকা। সুবহানাল্লাহ, প্রসিদ্ধ সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহে রমাদান মুবারকের মাসে আমাদেরকে বিশ রাকাত Tarabi নামাজ পড়াতেন। সুবহানাল্লাহ, তিনি বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহে রমজান মুবারকে বিশ রাকাত Tarabi নামাজ পড়াতেন। কে বলছেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলছেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমি যদি আরেকটু আপনাদেরকে বলি, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা বর্ণনা দিচ্ছেন, ইন্না আলিয়ান আমারা রাজুলান ইউসাল্লি বিহিম রমাদানা বিইশরিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে আদেশ করলেন যে তুমি মাহে রমজান মুবারকের মধ্যে বিশ রাকাত Tarabi পড়ানোর জন্য আদেশ করলেন। সুবহানাল্লাহ, আমরা সাহাবায়ে কেরামের আমলের মধ্যে পেয়ে গেলাম বিশ রাকাত Tarabi নামাজ। এটা এটা সহি সনদ এবং এটা উত্তম, এটাই হচ্ছে Tarabi, যেটা আমরা বিশ রাকাত Tarabi নামাজ আদায় করি। সম্মানিত ইমানদার সুন্নি মুসলমান ভাই বোনেরা, আমি আরেকটু যদি আপনাদেরকে বলি, বাইহাকি শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী হযরতে সোয়ায়েব বিন গাফালা রাদিয়াল্লাহু তাআলা বিশ রাকাত Tarabi নামাজ পড়তেন, এ ব্যাপারেও অনেক সহিহ সনদে অনেক হাদিস শরীফ রয়েছে। তো এই হাদিস থেকে আমরা মানে পেয়ে গেলাম, প্রমাণ হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বিশ রাকাত Tarabi নামাজ পড়তেন, এটাই হচ্ছে সহি মত। এটার উপরে আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা যেহেতু সাহাবায়ে কেরামকে ফলো করি, সাহাবায়ে কেরামের আমলকে আমরা এটাই এই মতটাই আমরা গ্রহণ করব। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমি যদি আরেকটু আপনাদেরকে বলি যে মুহাদ্দিসিনে কেরামদের মধ্যে তাবিন তাবিনে কেরামের মধ্যে হযরত শাইখুল ইসলাম ইউসুফ বিন নুরি রাহিমাহুল্লাহ, তিনি কোন কোন তাবিনে কেরামগণ বিশ রাকাত তারাবির পক্ষে নামাজ আদায় করতেন এবং পক্ষে ছিলেন, আমি আমি আপনাদেরকে যদি একটু বলি, ইবনে আবি মুলাইকা ওয়া আতা ওয়া আতা উ ওয়া আবু বুখতারি ওয়াল হারিস হারিস হামদানি ওয়া সাঈদ ইবনে আবি আবিল হাসান ওয়া আব্দুর রহমান আব্দুর রহমান ইবনু আব্দুর রহমান ইবনু আবি বাকরিন ওয়া ওয়া গায়রাহুম। পরিষ্কার বর্ণনা দিচ্ছেন শাইখুল ইসলাম আল্লামা ইউসুফ বিন নুরি রাহিমাহুল্লাহ, তিনি বর্ণনা দিচ্ছেন তাবিঈনদের কেরামের মধ্যে যারা বিশ রাকাত তারাবির ব্যাপারে পরিষ্কার ফয়সালা দিয়েছেন এবং Tarabi নামাজ আদায় করেছেন, তাদের মধ্যে হযরত ইবনু আবি মুলাইকা, হযরত আতা, হযরত আবি বুখতারি, হযরত হারিস হামদানি, হযরত সাঈদ বিন আবুল হাসান ও আব্দুর রহমান বিন আবু বকর সহ ওয়াগাইরাহুম অসংখ্য অগণিত তাবিঈনে কেরামগণ একমত পোষণ করেছেন যে Tarabi নামাজ হচ্ছে বিশ রাকাত। আমরা এর উপরই আমল করব। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমি যদি আপনাদেরকে আরেকটু বলি যে মুহাদ্দিসিনে কেরামের এই ব্যাপারে কি অভিমত, তারা কি বলছেন। প্রখ্যাত মুহাদ্দিস, প্রসিদ্ধ মুহাদ্দিস হযরত ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ, তিনি Tarabi নামাজকে বিশ রাকাত Tarabi নামাজ এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। ইভেন উনি তাও বলেছেন যে অধিকাংশ মুফাসসিরে কেরামগণ একই মত, একই রায় দিয়েছেন Tarabi নামাজ বিশ রাকাত। আমি যদি আরেকটু আপনাদেরকে বলি, আল্লামা ইমাম শাহী শামী রাহিমাহুল্লাহ তিনিও Tarabi নামাজ বিশ রাকাত হওয়াকে বিশ বিশ রাকাত হওয়ার ব্যাপারে একমত পোষণ করেছেন। আমি যদি আপনাদেরকে আরেকটু বলি যে আমাদের চার মাযহাব হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাবের মতে আমাদের চার মাযহাবের মতে Tarabi নামাজের অভিমত কি, আসুন আমরা একটু দেখে আসি। শাইখুল ইসলাম আল্লামা বিন্নুরি রাহিমাহুল্লাহ মারিফুস সুন্নাহ নামক কিতাবের মধ্যে পরিষ্কার উল্লেখ করেছেন, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার আসহাবগণ ইমাম মালিক ও তার প্রসিদ্ধ মত অনুযায়ী Tarabi নামাজ বিশ রাকাত। কোন কোন কিতাবে আছে? দাউদে জাহিরি সহ সকল কিতাবের মধ্যে আছে। আমি যে কিতাব থেকে বলছি সে কিতাবটি হচ্ছে মারিফুস সুন্নাহ। আমি আরেকটু যদি আপনাদেরকে বলি, ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তিনিও হযরত হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও Tarabi নামাজ বিশ রাকাত হওয়াকে চূড়ান্ত বলে ফয়সালা করেছেন। কিতাবের নাম হলো আল মুগনি। আপনারা আরেকটা কিতাবের নাম দেখতে পারবেন, আরেকটা কিতাব দেখতে পারেন লামে শারহে বুখারী। আমি আরেকটু যদি আপনাদেরকে বলি, ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ তিনি মালিকি মাযহাবের Tarabi নামাজ বিশ রাকাত হওয়াকে চূড়ান্ত বলে ফয়সালা করেছেন। আমরা আরেকটু যদি দেখি যে আনোয়ারে সাতিয়া নামক একটা কিতাব আছে, আরেকটা কিতাব দাসুকি সহ অধিকাংশ কিতাবের মধ্যে Tarabi নামাজ বিশ রাকাত হওয়ার ব্যাপারে সবাই একমত পোষণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিশ রাকাত Tarabi নামাজ আদায় করার তৌফিক দান করেন এবং এর উপর ইস্তেকামত থাকার তৌফিক এনায়েত ফরমেন। আমিন।